এই বছরের রয়্যাল র্যাম্বল প্রিমিয়াম লাইভ ইভেন্টে Roman Rings বিরাট বড় একটি রেকর্ড করলেন। আপনারা যেমনটা দেখেছেন, এই বছরের রয়্যাল র্যাম্বল 2026 Roman Rings জয়লাভ করেছেন। আর বিশেষ করে রয়্যাল র্যাম্বল ম্যাচটি জিতার কারণেই রোমান রেইন্সের এই রেকর্ডটি তৈরি হয়েছে। তবে রোমান রেইন্সের এই রেকর্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বিশেষ করে 30 ম্যান রয়্যাল র্যাম্বল ম্যাচটি জিতার সুযোগ সবার হয় না। WWE management তাদের কোম্পানিতে থাকা প্রত্যেকটি রেসলারকে বাছাই করে একজন রেসলারকে খুঁজে বের করেন। আর এই বছরের রয়্যাল র্যাম্বল জেতার জন্য রোমান রেইন্সকে খুঁজে বের করা হয়েছে। দেখুন, সর্বশেষ যখন Roman Rings 2015 সালের রয়্যাল র্যাম্বল জয় পেয়েছিলেন, ঠিক সেই সময় দর্শকরা রোমান রেইন্সকে প্রচুর পরিমাণ বু দিয়েছিলেন। এমনকি রোমান রেইন্সের cousin Hollywood superstar the Rock তিনিও এসেছিলেন রোমান রেইন্সকে প্রমোট করার জন্য। কিন্তু সেই দিন তাদের দুই ভাইকেই অপমান করা হয়েছিল। ওই দিন রোমান রেইন্সকে অপমান করা হলেও আজকের দিনে দাঁড়িয়ে রোমান রেইন্সকে অপমান করার মানুষ খুঁজেও পাওয়া যায় না। কেননা রোমান রেইন্সের ফ্যান ফলোয়ার এতটাই বেড়ে গিয়েছে, বলতে পারেন বর্তমান সময়ে Roman Rings একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। তবে যাই হোক, এই বছরের রয়্যাল র্যাম্বল প্রিমিয়াম লাইভ ইভেন্টে Roman Rings অংশ নিয়ে খুবই অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন, এমনকি রয়্যাল র্যাম্বল ম্যাচটি জিতেও গেছেন। এর আগে 2015 সালের রয়্যাল র্যাম্বল ম্যাচ জিতেছিলেন, এইবার 2026 সালের রয়্যাল র্যাম্বল জিতলেন। অর্থাৎ দুইবার রয়্যাল র্যাম্বল জয়লাভ করে Roman Rings বড় একটি রেকর্ড করলেন। যদিও বা এর আগে অনেক রেসলার দুইবার করে রয়্যাল র্যাম্বল জয় পেয়েছেন, এইবার তাদের লিস্টে Roman Rings জায়গা করে নিলেন। আপনি রোমান রেইন্সকে কতটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।